আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। মাত্র নামাজ পড়ে আসলাম, ফজরের নামাজ পড়ে কবর জিয়ারত করে আসলাম। এদিকে দেখো লিমু সকালে উঠলে ঝাড়ু দিচ্ছে। ওর সকালে রুটিন যে কাজ, সকালে ঝাড়ু দিচ্ছে, তাই না? কাজের ছেলে হয়েছিস? সকালে ঝাড়ু দিচ্ছে। এই তো সকালে নাস্তার জন্য বসছি যে আম নিয়ে, আজকেও আম খাবো। সকালে তো আম আর রুটি, এই যে রুটি আম পান্তা ভাত আছে সকালের নাস্তা। আর এই যে তরকারিগুলো আছে এগুলোতে পান্তা ভাত খাবো আজকে। আগে আম খেয়ে তারপর পান্তা ভাত খাবো। তো আমগুলো খেয়ে নি এখন। 2 কেজি দাও। বিচি আছে বড় বড়।
তাজা পটল দেন
হয়েছে 50 টাকা।
কুমড়ো ভাই 30 টাকা পিস।
আর চাল কুমড়ো, এই চাল কুমড়ো কত করে? হ্যাঁ, 25 টাকা পিস।
30 টাকা পিস ভাই।
দিন চালি দিয়ে
16 মাসুম বাচ্চা, একদম কচি হবে। ধরো
এটা রাখেন, ঢাকা পাঠা দেবো কিন্তু এটা।
আর কি?
আর এই যে এটা কত টাকা হবে?
30 টাকায় আপনার দাম 5 টাকা কম আছে, 25 টাকা পিস।
20 টাকা একটা দেন।
পরে একটা লাউ কত করে? লাগাইলে আমার তো অনেক প্রতিদিন ভিডিও চলে।
লাউ কত করে?
কত কেজি? 2 কেজি কত দেবো তাই কো? 40, অনেক 20 টাকা। গাড়ি চলে আসছে।
এই এত বড় বস্তা তো লাগবেই না তো,
আচ্ছা, আমার একটা, আমার ওই যে একটা
বড় বস্তা না তো, জায়গা নাই, জায়গা নাই। এত বড় বস্তা খুব না ছোট বস্তা।
এবার আমি বের হয়ে গেছি বাড়ি থেকে, গোসল করে যাচ্ছি, নামাজ পড়বো বাইরে, প্লাস দাওয়াত আছে একটা। চলো আজকে তোমাদের সাথে দেখাবো। এই যে আমাদের বাজারের পরে আমরা নামাজ পড়বো আজকে বাইরে অন্য জায়গায় যায়। আর এখানে তো 1টা 4 বাজে, বাট আমার নামাজ পড় হচ্ছে 15 কিংবা আপনার দিক যা পড়বো। আমরা এই পাশে ঢুকবো আজকে সাথিয়া। ওইখানে আমাদের দাওয়াত আছে একটা, ওইখানে আগে যাওয়ার কথা ছিল, বাট একটু তাড়াহুড়োর কারণে বাসায় একটু কাজ ছিল, প্লাস কিছু পার্সেল ছিল ঢাকা পাঠানোর জন্য, ওটা পাঠাতে পারিনি, ওটা যে একটু আগে পাঠাইছি। তে বলে দিছে, আমি ইয়া দিয়েছি, SMS করে দিয়েছি। টোকেন নাম্বার মানে 18 সরকারে দেওয়া হয়েছে, মানে সব গাড়িগুলাই বুক। আর আজকে একটা বিশেষ দিন, বলবো আজকে কি দিন, পরে আমি মেনশন দিয়ে দেবো আজকে কি দিন, ঠিক আছে? সবাই দোয়া করো সবার জন্য, এটুকুই আশা তোমাদের কাছে আবদার করি আজকে। চলো যাই আজকে, ও আমি যারা আছে ওরা গাড়ি নিয়ে আসবে, ওরা রেডি হচ্ছে আমার ফ্রেন্ডরা, ওরা আমার গাড়ি নিয়ে একসাথে যাবো। তো চলো আমরা দেখাবো আজকে কোথায় আমরা যাবো দাওয়াত খেতে, সবই দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো। সেখানে তোমার সাথে থেকো। নামাজ পড়া বাদ দিয়ে আগে এখানে ঘুরতেছে ওরা সব আম খাওয়ার জন্য। আমরা যাচ্ছি এখন, নামাজ পড়লাম একসাথে, এখন সাথে যাচ্ছি আমরা লরিতে। কেন মনে আছে আমরা চলে আসছি দাওয়াত খেতে, দেখি কি অবস্থা।
যার প্রোগ্রামে আপনার কাছে থেকে রাখেন, পারি পারি পারিকে রাখেন।
তো পাই।
ভাত নেবে না? ডাল দেখুন।
Thank you, thank you.
কি
লবণ দিস না,
মাছ মাছ মাছ
আর কিছু নাই রে। আমাকে দিন তো অল্প একটু। হ্যাঁ থাক, দরকার না দিয়ে পড়তে আরে বেশি।
হ্যাঁ।
Thank you. হ্যাঁ রাখেন, হ্যাঁ একটু রাখেন নেবো। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম মাত্রই।
আচ্ছা, সব লোক দেখছেন দাওয়াত দিছে।
ওরা মল্লিক বাড়ি, ওরা গাড়ি, ওরাই তো মল্লিক, ওরাই তো প্রভাবশালী, সব প্রভাবশালী।
আরিফ আরিফ হ্যাঁ হ্যাঁ, আমরা তো আরিফ।
ও
হ্যাঁ,
ওই গা ধরাই ওরা মল্লিক বাড়ি বেশি ভালো লাগে ওরা।
এই ওইটার পারে এগুলো।
ক্লাস মুসলমান খেতে আসলাম, তাই না? তোমার নাম কি দাদারাও?
আলিফ।
কোন ক্লাস পড়ো?
3।
আর তোমার আটা, তুমি একাই না তোমার আট ভাই আছে?
আরটা না ছোট।
তোমার বড়? ওমা।
এই তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ছেঁচানিয়া বাজারে। এখানে এসে আসরের নামাজ পড়লাম, দাওয়াত খেয়ে এসে আসরের নামাজ পড়ে আমি বাইরে বের হয়ে একটু ভিডিও নিচ্ছি। এই যে মসজিদ, এখানে নামাজ পড়লাম।
আচ্ছা, আর এটা হচ্ছে হাই স্কুল, তাই না?
এই তো হ্যালো আসসালামু আলাইকুম। এই তো পরে বাইরে গেছিলাম দাওয়াত খেয়ে, বাইরে গিয়ে ঘুরে টুরে মাত্র একটু আগে বাসায় আসছি, এসে ফ্রেশ হয়ে গোসল করে নামাজ পড়ে নিলাম, এশারের নামাজ। তো এখন খাবো, কি খাবো? তো খাওয়া দাওয়া তো আজকে কি হয়েছে তোমরা তো দেখলাই, খাওয়া নিয়ে যে হাসি যে রহস্য সেটা বলার বাইরে। কি করার, যেটা জুটছে সেটাই খেয়েছি। তারপরে আমি খেয়েছি ইচ্ছা মতো নিয়ে নিয়ে খেয়েছি, সমস্যা আমার কাছে কোনো লজ্জা নেই, আমি যা দেবো তাই খাই, সমস্যা নেই। তো এখন যে আম খাবো। আর বিকালে তো ঘুরতে গেছিলাম, পড়ে গেছিলাম, পরে তো লোকজন নাই বিকালে, একদম লোকজন নাই বললেই, কারণ বৃষ্টি ছিল, আমরা তো গেছি বৃষ্টির দিকে। তো চলো এবার খেয়ে নেই কী আছে। এরপর আজকে ভিডিও হয়তো এ পর্যন্ত আর লং করবো না, এখন খাবো, খাওয়ার ভিতর পর্যন্ত দিব, তারপরে দিব না, কালকে আবার হয়তো বা। অনেক জার্নি করছে, অনেক ঘুমায় না, সারা রাত তো ঘুমাতে পারেনি, তা আজকে সকাল সকাল খেয়ে সকাল সকাল ঘুমাবো। আসলে তোমাদের বলতে চাইছিলাম আজকে আমার একটা বিশেষ দিন, সেই দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করব লাস্টে এসে সারাদিন পরে শেয়ার করে জানি আমি, এটা লাস্টে আমি শেয়ার করব। তা আজকে আমার আব্বুর মৃত্যুবার্ষিকী, এটা আমি জানি, আমার আম্মা জানে, আমার বড় ভাই জানে, আর কেউ জানে না, কারণ ওই রকম কারো ওরকম কোনো হয়তো মনে নাই, হয়তো ভুলে গেছে অনেকদিন। 2010 সালে মারা গেছিলো এই দিনে, মানে এই তারিখে। দিনটা ছিল সেদিন রোববার, আজকে হচ্ছে শুক্রবার। তাই এই তারিখে মে মাসের 23 তারিখে 2010 সালে মারা গেছিলো। এটা তো 25 সাল, দেখছেন, দেখতে দেখতে কতদিন চলে গেল, কতটা বছর। অনেক মিস করি। সকালে আজকে তো আমি ঘুমাই নাই, সকালে ফজর নামাজ পড়ছি, গিয়ে কবর জিয়ারত করছি, আবার দুপুরে গিয়ে নামাজ পড়ছি বাইরে, যাওয়ার সময় সালাম টালাম দিয়ে। আসলে প্রতি শুক্রবারে আমি যাই কবর জিয়ারত করি। এবং আজকে আমি সকালেতে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার আব্বুর জন্য সবাই, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সে পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ।